মস্ত বড় একটি মাঠ মাঠের এক কোনায় জনাজীর্ণ বিল্ডিং টিনের একটি ছাপড়াগড়ী শিক্ষার্থী প্রচণ্ড গরমে দুশো বিশ জন শিক্ষার্থীকে শিক্ষাদান করছেন মাত্র দুজন শিক্ষক এমনই চিত্র দেখা গেছে গাজীপুরের শ্রীপুর উপজেলার সিংদিগি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে খাতা কলমে গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নের সিংদিগি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পাঁচজন শিক্ষক থাকলেও তিনটি শ্রেণীকক্ষে কক্ষে পাঠদান করছেন দুজন শিক্ষক বাকি তিনজন বিভিন্ন কারণে ছুটিতে আছেন শিক্ষার্থীরা বলছেন শিক্ষকের অভাবে তাদের ঘটছে দুইজন শিক্ষকরা যদি অন্য ক্লাসে চলে যায় ফাঁকা থাকে শিক্ষকের সংখ্যা কম আমাদের বিদ্যালয়ে যেখানে ছয় শিক্ষক থাকার কথা সেখানে দুজন শিক্ষক আমাদের ক্লাস কক্ষ এখানে ছাত্র ছাত্রীদের সব লেখা হয় না ছয়টি সাবজেক্ট জানা যায় সেই ছয়টি সাবজেক্ট পড়ানো হয় না দুটি ক্লাস হয় সেখানে সার ম্যাডাম লেখা পড়া দেওয়া গেলেও তারা তার মূল্যায়ন করতে পারে না আমাদের দয়া করে দু তিনজন শিক্ষক শিক্ষক সেজন্য আমাদের ক্লাসে দুইজনের মধ্যে দুইজন দু ক্লাস জায়গা চলে যায় তাহলে আমাদের ক্লাস ফাঁকা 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 থাকে সেই জন্য আমাদের আরো শিক্ষক হতো ভালো হতো তিনটা ক্লাস ম্যাডাম করতে পারে না যেখানে থাকার কথা ছয় জন আছে দুইজন ম্যাডাম আমাদের অনেক পড়ানোর অনেক ক্ষতি হচ্ছে যা পড়া দিয়ে যায় তা আবার মূল্যায়ন করতে পারে না দ্বিতীয় তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ক্লাস হয় টিনের ছাপড়া গড়ে যেটি দাতা পরিবার এলাকাবাসী ও শিক্ষার্থীদের চাদার টাকা নির্মাণ করা হয়েছে চলমান তাপদাহ ও অসহনীয় লোডশেডিং ক্লাস করা কষ্টকর হয়ে পড়েছে বলে জানান কোমলমতি শিক্ষার্থীরা চলে গেলে ই গরম লাগে বিদ্যালয়ে একটা ভালো একটা ভবন নেই তার জন্য আমরা এই টিনের ঘরে কারেন্ট গেলে ঘেমে যাই আবার বই তো মানে ই হয়ে যায় ভিজে যায় কারেন্ট গেলে তো একবারে ঘেমে যায় আমরা একটা সুন্দর একটা বিল্ডিং চাই ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান ও পরিবেশ ধরে রাখতে অনতিবিলম্বে স্কুলে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ ও স্কুল ভবন নির্মাণের দাবি দাতা পরিবারের সদস্যের আমি অধ্যাপক জেরুর ইসলাম কাজল আমার বাড়ি গ্রামে আমি এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন ছাত্র উনিশশো সনে এই বিদ্যালয় প্রতিষ্ঠাতা হয় প্রতিষ্ঠার পর থেকে দাপটের সহিত বিদ্যালয়টি সুনামের সহিত এই স্কুল পরিচালনা হয়ে আসছে কিন্তু অত্যন্ত দুঃখ এবং বেদনার বিষয়ে এই যে আমাদের এই স্কুলে দুইশো জন ছাত্র এখানে ছয়জন জন শিক্ষক থাকার কথা একটি পদ শূন্য আছে শূন্য থাকার পরে পাঁচজন মহিলা শিক্ষক ছয় জনই মহিলা শিক্ষক ছিল একজন ট্রান্সফার হয়ে গেছে পদ শূন্য হয়েছে পাঁচজন মহিলা শিক্ষকের মধ্যে একজন শিক্ষকের বাচ্চা অসুস্থ সে দেশের বাইরে অবস্থান করছে একজন শিক্ষক একজন শিক্ষক সে পিটিআই ট্রেনিং আছে আর একজন শিক্ষক সে রোড এক্সিডেন্টে সে একজন ছুটিতে আছে বর্তমান অবস্থায় এই স্কুলে দুইজন মাত্র শিক্ষক আছে এই তিনটি ক্লাস দুইজন শিক্ষক দিয়ে কিভাবে পরিচালিত হয় এবং এ ব্যাপারে আমাদের দৃষ্টি আকর্ষণ করা হলে ছাত্রদের সমস্যার কথা বিবেচনা করে আমি ডিপি মহোদয়ের কাছে ফোন করি আমাদের শিক্ষা অফিসারের কাছে ফোন করি এবং আমাদের এই কাছে ফোন করি কিন্তু দেখা যায় যে তারা একজন শুধু আরেকজনের কথা বলে আমি ডিপি কে ফোন করলে উনি বলতে থাকেন যে আপনি টিউ ম্যাডামের কাছে ফোন করেন টিউকে কে ফোন করলে বলে যে আমি আপনি ডিপি কাছে ফোন করেন সর্বশেষ আজকে আমি ডিপিউ স্যারকে ফোন করলে বলে যে আমি ব্যবস্থা করতেছি কিন্তু অদ্যাবধি ব্যবস্থা হচ্ছে না গত বাইশ তারিখ থেকে অদ্যাবধিক দুইজন শিক্ষক দিয়ে আমার বিদ্যালয় পরিচালিত হচ্ছে যা শিক্ষার মান এবং শিক্ষার জন্য বিরাট ব্যাহত হচ্ছে আমি উদ্বোধন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি অবিলম্বে আমাদের এই স্কুলে শিক্ষক দেওয়া হোক স্কুলের প্রতিষ্ঠাতা এবং দাতা আমার দাদা আমার পরিবার বিদ্যালয়টি জনজরি অবস্থায় থাকছে রাজনৈতিক কারণে এই এলাকাটা বিএনপি রাজনৈতিক কারণে পূর্ববর্তী সরকার এই বিদ্যালয়ের কোন এবং অপারয বিল্ডিং থাকার কারণে আমরা এলাকাবাসী একটা তিনশো বিল্ডিং করে দিচ্ছি যেখানে দুইটি কাজ চলে এটা একটা ভোট কেন্দ্র এখানে বিয়াল্লিশ ভোটার ভোট দেয় ভোট কেন্দ্রের এইভাবে একটা ভোট নির্ভর করে ভোট নেওয়া হয় কিন্তু বর্তমান অবস্থায় উত্ততন্ত্রের কাছে বললে কোনো বিল্ডিং ব্যবস্থাপনা আমাদের নেই সুতরাং বিলম্বে আমাদের একটা বিল্ডিং এর জরুরি প্রয়োজন এনে ওয়াশিং ব্লক নাই আমাদের একটা ওয়াশিং ব্লক দরকার এবং বিদ্যালয়ে দুইশো বিশ জন ছাত্র এবং আজকেও আমি মনে করি যে এরকম একটি দুর্যোগ না মধ্যেও আমার মনে হয় যে সকল ছাত্রছাত্রী এগুলো উপস্থিত উপস্থিতিতে সাড়ে আটানব্বই উপরে যা অন্যান্য বিদ্যালয়ের আমার মনে হয় যে এরকম না সুতরাং এই বিষয়ে আমি উদ্বোধন কর্তৃপক্ষের কাছে এবং খুব তাড়াতাড়ি সময় যেন আমরা একটা বিল্ডিং পেতে পারি একটা বিল্ডিং স্যার আমাদের বিদ্যালয়ের মানে পড়াশোনার মান ধারণ ভাবে শুধু শ্রেণী কক্ষ আর শিক্ষক সংকটই নয় স্কুলে কোনো পিউন বা সহকারী না থাকায় পতাকা উঠানো নামানো ও শ্রেণী কক্ষ খোলা সহ প্রয়োজনীয় কাজগুলো করছেন শিক্ষার্থীরা আমরা তো ছয় মহিলা শিক্ষক আর মহিলা শিক্ষক হতে কিন্তু আমরা চাই অনেক ছুটি লাগে পারিবারিক ছুটি বলেন দেখবেন যে পুরুষ শিক্ষকের চেয়ে কিন্তু মহিলা শিক্ষকের পারিবারিক ঝামেলাটাও বেশি থাকে যে কারণে হচ্ছে ছুটি যদি একজন নিতে পারে আমরা তিনজন থাকে বা দুইজন থাকে এখন তো দুজন যেটা সমস্যা হ্যাঁ ছুটি আমার যদি অনেক বড় সমস্যা আমি নিতে নিতে পারতেছি পারতেছি না না সমস্যা সমস্যা থেকে ছুটি তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে দপ্তরি যেটা বিভিন্ন স্কুলে আছে বা আমাদের স্কুলে নাই সেটাতে কি হয় আমরা গুরুত্বপূর্ণ কাজ থাকে অনেক সময় যেমন আসতে একটা হচ্ছে কাজ নিয়ে অফিসে যেতে হচ্ছে কেউ যেতে পারতেছে না আমি পারতেছি না ম্যাডামও পারতেছি কারণ আমরা দুইজনই হয়তো দপ্তর থাকলে আমরা তাকে পাঠাইতাম তারপরে দপ্তরের কিন্তু বিভিন্ন কাজ থাকে যেমন হচ্ছে ক্লাস খোলা বা পতাকা নামানো পানি পানি ভরা বিভিন্ন কিছু খাবার সংগ্রহ করা কিন্তু আমাদের স্কুল আমরা কি করতেছি সেটা হচ্ছে বাচ্চারা হচ্ছে করতেছে তারা কিন্তু ভালোভাবে করতেছে আবার এই জিনিসগুলো কিন্তু গার্জেন মহলে হলে অনেক সময় ভালো ভাবে নেয় অনেক সময় খারাপ ভাবে নেয় তাই না কারণ হচ্ছে গার্জেন তার বাচ্চারা বাসায় কিছুই পড়ায় না

করেন প্রধান শিক্ষক আমি যখন আসছি চারজন পরে পাঁচ জনের সময় একজন তখন ছিলেন তখন ছিলাম একজন তারপরে হলো একজন প্রাকৃতিক শিক্ষক পাইছি প্রাকের একজন শিক্ষক আসছে প্রাকৃতিক শিক্ষক এখন বিটি প্রশিক্ষণে আসে এই বছরে যে চিত্রটা সেটা হচ্ছে আমার স্কুল ছাত্রার্থী বর্তমানে হল দুশো জন দুশো জনের মধ্যে হলো শিক্ষক ছয়টা পোস্ট পাঁচটা ছিল ছয়টা পোস্ট হয়েছে ছয়টা পোস্টের মধ্যে একজন শিক্ষক বিটি বিটি প্রশিক্ষণে আছে একজন শিক্ষক হলো বদলি অনত্র চলে গেছে একজন শিক্ষক তার বাচ্চার অসুবিধা বাচ্চার মেয়ের হলো হার্টের অপারেশন করা হয়েছে ইন্ডিয়াতে বই বাংলাদেশ অবস্থান করতেছে আর একজন শিক্ষকের পা ভাঙছে হলো গত সাতাশ আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখ থেকে ত্রিশ তারিখ থেকে সেই ইতি আছে আর কি তো ডাক্তারের পরামর্শ উনি ছুটিতে আছেন এক মাস আর স্বপ্ন ম্যাডাম ছুটিতে আসেন দুই মাসের ছুটি আছে তো এই মুহূর্তে আমার শিক্ষক দুজন আমি আর ওই যে আমার সহকারী শিক্ষক অফিসিয়াল চাপ তো আছি আর যেরকম অবস্থা স্কুলে বুঝতেই তো করতেছেন থাকে না আর